আজ আমরা চলে আসলাম রুবিনা নামে এক হতভাগ্য এক প্রতিবন্ধী এক রুবিনার সাথে দেখা করার উদ্দেশ্য করে। রুবিনা, কেমন আছো তুমি?
ভালো।
একটু জোরে বলো, কেমন আছো তুমি?
ভালো।
শরীরটা ভালো লাগে এখন?
না।
ভালো লাগে না?
না।
ভালো করে খেতে পারো? ভাত খেতে পারো?
আমরা কিছু খাইতে পারি।
কিছু খেতে পারো না?
না।
শরীরটাও অনেকটা ভেঙে গিয়েছে, ভালো লাগে না খেতে এখন?
আমরা খাইতেই পারি না।
খেতেই পারো না এখন। খাওয়ার প্রতি কোনো চাহিদা হয়? কোনো কিছু খেতে খেতে মন চায়?
না। না।
কিছুই খেতে মন চায় না। আজ থেকে পঁচিশ বছর আগে বদরুদ্দিন এবং রেবেকার কোল জুড়েই আসে রুবিনা নামের একটি শিশু। যে শিশুটা আলো ঘর আলোকিত করে আসলেও পরবর্তীতে যে দেখা যায় যে সে প্রতিবন্ধী। এই প্রতিবন্ধী এবং প্রতিবন্ধকতার ভিতরেই তার এই জীবন সংগ্রাম চালিয়ে আসছে আজ পঁচিশ বছর ধরে। যে সময় থাকার কথা ছিল তার স্কুলের ব্যাগ কাঁধে করে স্কুলে যাওয়ার কথা, কিন্তু সেই সময় আজকে তার স্কুলের ব্যাগের পরিবর্তে সে অনেক মানবতার জীবনযাপন করে। সঠিকভাবে হাঁটতে চলা করাও তার জন্য দুর্বিষহ। শিশুরা যখন খেলে তখন একভাবে হতবাক হয়ে তাদের দিকে তাকিয়ে থাকে, মনে চায় যে ওদের সাথে দৌড়দৌড়ি করা, খেলাধুলো করা, কিন্তু নির্মম কি ভাগ্যের নির্মম পরিহাস যে একটু তাদের সাথে খেলাধুলায় অংশগ্রহণ করার মতো তার শক্তি সামর্থ্য কিছুই নাই। আমরা বলছি সে, তুমি কেমন আছো মা?
ভালো না।
ভালো না? শরীরটা ভালো লাগে না?
না।
কিছু খেতে পারো?
আমরা কোনো খাবার আমরা খাইতে পারি না।
কিছু খেতে ইচ্ছা হয় না?
ইচ্ছা হয় না।
কোনো কিছুই খাবারের প্রতি চাহিদা হয় না?
না।
আগে কি ভাত খেতে পারতে?
আগে বাচ্চা মানে আজকে তিন বছর হয়ে গেল, একটা এক মুঠো ভাত আমি আর তিনটা বছরের মধ্যে ভাত আমি খাইতে পারি।
প্রিয় বন্ধুরা, যে প্রতিবন্ধী রুবিনা, তার কথা আমরা ঠিক ক্লিয়ার হয়তো অত বুঝতে পারছি না, তবে যতটুকু বুঝতে পারলাম যে আজ তিন বছর যাবৎ সে ভাত খেতে পারে না। ভাত খেলেও সেটা তার হজম করার শক্তি একেবারেই রুদ্ধ হয়ে গিয়েছে। অনেক ফল ফ্লোরি এবং তরল খাদ্য খেয়েই জীবনযাপন করছে। এবং বাবা বদরুদ্দিন ভাই যেটা আমাদেরকে বলল যে তার এখন চিকিৎসা করা অনেক ব্যয়বহুল, সে চিকিৎসা করাতে পারে না, তার যে একটু ভালো মন্দ কিছু কিনে খাওয়াবে এরকম শক্তি সামর্থ্যও তার নাই। সেই ভাইও এক প্রকার বলা যায় যে অসুস্থতার ভিতরে মানবতার জীবনযাপন করছে। তার মেরুদণ্ডের সমস্যা, হাঁটুর হাড়ের সমস্যা, হাড়টা ক্ষয়ে গিয়েছে। তার মানে উপার্জনের মতো তেমন কোনো কেউই নেই, আছে শুধুমাত্র খাবার পড়শি পাঁচজন ছয়জন সদস্য নিয়েই একটা সংসার, কিন্তু সে সংসারের আয় উপার্জনের জন্য এখন একদম জিরো, কেউই নেই আয়ের উৎস। তাই এই মানবতার জীবনযাপন করছে। তাই আমরা আসুন রুবিনার পাশে এসে আমাদের সাহায্যের হাত বাড়াই। আজ রুবিনার আমাদের সামান্য সহযোগিতার হাতেই হাত মানে বাড়িয়ে দিলেই রুবিনার মুখে এক ফুটো হাসি দেখতে পায়। তাই আমরা আমাদের পক্ষ থেকে সামান্য পাঁচশো টাকা দিয়ে ছোট্ট পরিসরে একটা সাহায্য করে গেলাম রুবিনার, এবং পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব তার জন্যে যে কিছু করা যায় কিনা। এবং আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকলো, আপনারা এই ধরনের আহ অসহায় হতদরিদ্র প্রতিবন্ধী মানুষের পাশে দাঁড়ান, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কল্যাণময় জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।